Thoughts of Billal এবং নাসা কিন্তু মিলে গিয়েছে এবং একত্রে তারা নাচানাচি করে একটি ভিডিও পাবলিক করেছে, যেই ভিডিওকে কেন্দ্র করে অসংখ্য মানুষ তাদেরকে নিয়ে বাজে সমালোচনা শুরু করেছে। বলছে তারা পরিকল্পিতভাবে এরকম একটি সিন ক্রিয়েট করেছিল যাতে করে কনিমিয়ার জন্য দশ লক্ষ টাকা উঠাতে তাদের জন্য রাস্তাটি সহজ হয়ে যায়।
এই যে এক লাখ টাকা, এই যে এক লাখ, এই যে দুই লাখ, বাকি টাকা আমার হাতে বুঝাই দিব।
যেমন কিছুদিন আগে কিন্তু থটস অফ বিল্লাল আরো দশ লক্ষ টাকা উঠিয়েছিল সাইমনের চিকিৎসার জন্য, আর সেই টাকাটি উঠানোর সময় জুয়েল এবং omorকে পিছন দিয়ে আঙুল দিতে থাকে এবং তারাও তাদেরকে নিয়ে রিপ্লে করতে থাকে, যার কারণে থটস অফ বিল্লালের প্রত্যেকটি ভিডিওতে ভিউ আসতে থাকে এবং থটস অফ বিল্লাল
একটা অমানুষের বাচ্চা।
নাসা ফকিন্নির পুত, ছোট লোকের বাচ্চা।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
অন্যদিকে কনির চিকিৎসা করবে এই জন্য টাকা উঠানোর জন্য থটস অফ বিল্লাল নাসার সাথে পরিকল্পিতভাবে এরকম একটি কাজ করে বলে অনেকে মনে করছেন,
নাছা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা। এই কনিমিয়া প্রসঙ্গে সে চ্যাপ্টার তুলছে।
যাতে করে থটস অফ বিল্লাল একটু ট্রেন্ডে আসতে পারে, নাসাও ট্রেন্ডে আসতে পারে এবং দশ লক্ষ টাকা উঠাতে তাদের যেন বেশি একটা সময় না লাগে।
কনিমিয়ার ঘিরে ঘিরে কিন্তু এই জিনিসটা হয়েছে।
সাইমনের জন্য লেগেছিল সাতচল্লিশ ঘন্টা, অন্যদিকে কনিমিয়ার জন্য লেগেছে মাত্র তেতাল্লিশ ঘন্টা।
কনিমিয়ার জন্য তেতাল্লিশ ঘন্টায় দশ লক্ষ টাকা সংগ্রহ,
এরই মধ্যে দশ লক্ষ টাকা উঠাতে সক্ষম হয় থটস অফ বিল্লাল।
সাতচল্লিশ ঘন্টায় সংগ্রহ দশ লক্ষ চার হাজার ছয়শো দশ টাকা।
আর এই টাকাটা উঠানোর পরে থটস অফ বিল্লাল নিজেকে মানবতার মহাজন হিসাবে দাবি করা শুরু করেছে। এই পৃথিবীতে অসংখ্য বড় বড় মানবতার লোক রয়েছিল, তারা এখন আর পৃথিবীতে নেই, তবে তাদের নাম হয়তোবা এখনো ইতিহাসের পাতায় লেখা আছে। থটস অফ বিল্লালও একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে মানুষের জন্য কাজ করার জন্য।
আগামী তিন দিনের মধ্যে যদি সংগ্রহ না হয় বাকি যা টাকা থাকবো থটস অফ বিল্লাল দিবে।
এইটা অস্বীকার করার কোনো অবকাশ নেই।
দশ হাজার টাকা দিবেন, ভিডিও মিলিয়ন না হলে আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা।
থটস অফ বিল্লাল যেভাবে বিশ লক্ষ টাকা উঠিয়েছে মাত্র এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে, সেটা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর করতে হিমশিম খেতে হতো। থটস অফ বিল্লাল সেটা খুব সহজেই করেছে।
কনিমিয়ার জন্য তেতাল্লিশ ঘন্টায় দশ লক্ষ টাকা সংগ্রহ।
এই জন্য তাকে অন্তরস্থল থেকে সব সময় ভালোবাসা জানাই।
নাসা ভাই নিজে ব্যক্তিগত পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে।
সেও একটি মানবিক কাজ করেছে।
আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম।
যাই হোক না কেন, দিন শেষে তারা একজন মানুষের পাশে দাঁড়িয়েছে। তারা একজন মানুষের জীবনকে নতুন করে সাজিয়ে যাওয়ার জন্য মানুষের কাছ থেকে ভিক্ষার মতো করে সাহায্য নিয়ে তারপর তাদেরকে দিচ্ছে।
এক লক্ষ আমি দিলাম।
আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম।
এটা আসলে একটি মহৎ উদ্যোগ এবং একটি ভালো কাজ। এটাকে সবসময় আমরা সমর্থন করব ইনশাআল্লাহ।
তো মানবিক কাজে শত্রু বন্ধু বলে কিছু নাই, মানবিক কাজে মানুষ যদি মনে হয় মানুষ পাশে দাঁড়াবে।
অন্যদিকে যেহেতু আপনারা এখন সামাজিক কাজ করছেন এবং আপনারা একজন ইনফ্লুয়েন্সার, সেহেতু অসংখ্য মানুষ আপনাদের কাছ থেকে ইনফ্লুয়েন্স হয়, আপনাদের কাছ থেকে মোটিভেটেড হয়ে তারা আপনাদের মতো কাজ করার চেষ্টা করে। তাই আপনারা এমন কোনো কাজ করবেন না যেই কাজ থেকে তারা অসামাজিক হয়ে যায়।
তারা নাটক সাজিয়ে এইভাবে ভাইরাল হোক আর যাই হোক না কেন, দিন শেষে একজন কনিমিয়া তার চিকিৎসার জন্য টাকা পেয়েছে, একজন সাইমন তার চিকিৎসার জন্য টাকা পেয়েছে।
এক লক্ষ আমি দিলাম।
আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম।
সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে করে তারা সামনের দিনগুলোতেও এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে।
আমাদেরকে অনেকে কিন্তু মানে ছাত্রী হিসাবে নেয়, এই সুশীলরাও না আমাদেরকে দেখতে পারে না, এই যে একটা পুন্দাবন্দির কারণে।
ভালো কাজ করবেন, বরাবর মনের অন্তরস্থল থেকে ভালোবাসাই পাবেন। খারাপ কাজ করবেন, সেইখানেও আমি কথা বলতে দ্বিধাবোধ করব না।
আগামীকাল গনি মিয়ার জন্য দশ লক্ষ টাকা আমরা সবার সামনে দিব।
আমি আপনাদের ব্যক্তিত্ব এবং আপনাদের কাজকর্ম দেখে আপনাদের সাথে থাকব।
আমি কি আজকে ভাইরাল হইছি? আমি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা আজকে ইনকাম করছি।
যখন আপনার সাহায্য করার সক্ষমতা থাকবে না, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
আল্লাহ
একজন থটস অফ বিল্লাল একদিনে হয় নাই।
তোমার কাছে বিচার।